উধাও শীতের কামড়, তারই মধ্যে বুধবার রাজ্যের একাধিক স্থানে চলল মকর সংক্রান্তি স্নান। সবচেয়ে বড় স্নান পর্ব চলে দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরে। ভোর থেকে বহু পুণ্যার্থী সাগরে ডুব দেন, তারপর পুজো দিলেন কপিল মুনি আশ্রমে।
लग रहा है व्यवस्था?
वो ठीक है,
कोई प्रॉब्लम नहीं हुआ?
कोई दिक्कत नहीं है, सब बढ़िया है।
दिक्कत यही है कि पहले हम लोग आज के 10 बरस पहले आते थे तो बहुत शांति से नहाते थे। आज मेला में जाम लगा कर करके रोक रोक कर करके बदमाशी कर रहा है। अरे स्वतंत्र मेला रहा जाता है।
हम भरतपुर, जिला भरतपुर, राजस्थान, नदबई से, तहसील नदबई। यहाँ पहली बार आए, बहुत बढ़िया मन सुंदर नजारा है। मतलब मुनि कपिल मुनि की बहुत श्रद्धा है यहाँ पर।
মকর সংক্রান্তি উপলক্ষে পূর্ণ স্নান হয় জয়দেবের কেন্দুলিতে। অজয় নদীর তীরে বহু মানুষের সমাগম হয়।
যে ভক্তকবি জয়দেব গোস্বামী 1200 শতকে তিনি জন্মগ্রহণ করেছিলেন এখানে এবং রাধা মাধবের সেবা করতেন তিনি। তিনি ভক্ত ছিলেন। রাধা মাধবের স্বপ্নাদিষ্ট হয়ে তিনি গীত গোবিন্দম রচনা করেছিলেন। তো সেই গীত গোবিন্দম সম্পূর্ণ করেছিলেন স্বয়ং ভগবান এসে, তিনি সম্পূর্ণ করতে পারেননি। এবং তিনি গঙ্গায় স্নান করতেন, গঙ্গায় স্নান করে এসে রাধা মাধবের সেবা করতেন এখানে। তবে এখান থেকে গঙ্গার দূরত্ব হচ্ছে কাটোয়ার গঙ্গা 80 কিলোমিটার। প্রত্যেক দিন তিনি গঙ্গায় স্নান করতে যেতেন পায়ে হেঁটে এবং পায়ে হেঁটেই আসতেন তিনি। তখনকার দিনে গাড়ি ঘোড়া ছিল না। তো একবার তিনি যেতে পারেননি কোনো কারণে, তো খুব মা গঙ্গাকে স্মরণ করেছিলেন যে মা আজ তো আমি যেতে পারলাম না, তোমার চরণ আশ্রয় করতে পারলাম না। তো মা গঙ্গা বলেছিল, স্বপ্নে আদেশ দিয়েছিল যে আমিই যাব, তোকে আসতে হবে না। তো মা গঙ্গা উজানে বয়ে এসেছিলেন এই দিনে, এই সংক্রান্তির দিনে, এবং তিনি নির্দেশ দিয়েছিলেন 3 দিন আমি অবস্থান করব, তুমি ওখানে স্নান করলেই গঙ্গা স্নানের পুণ্য লাভ করতে পারবে।
মকর সংক্রান্তিতে ভিন্ন চিত্র দেখা গেল রায়গঞ্জে। আকাশে উড়ল রং বেরঙের ঘুড়ি। এই উপলক্ষে আয়োজন করা হয়েছিল কাইট ফেস্টিভ্যালের। হাজির ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্বরাও।
পুরানা ঐতিহ্যকে আমরা পুনরায় প্রতিষ্ঠিত করতে পেরেছি এই ঘুড়ি উৎসবের মধ্যে দিয়ে। আজকে আপনারা দেখুন মাঠে ছোট থেকে ছোট শিশুর থেকে সিনিয়র সিটিজেন অবধি আজকে তারা সকলে এই উৎসবে সামিল হয়েছেন। আমাদের যে এই উৎসবটা কোথাও নাকি একটু বিলুপ্ত হয়ে যাচ্ছিল ঘুড়ি উড়ানোটা, সেটা আজকে পুনরায় উজ্জীবিত হয়েছে। যে হিসাবে রায়গঞ্জের সাধারণ আপামর জনগণ যে হিসাবে পার্টিসিপেট করেছেন আর যে হিসাবে চতুর্দিকে উৎসাহ রয়েছে, তো এটা প্রথম বছর এত গ্র্যান্ড সাকসেস হয়েছে। আগামী বছর আরেকটা মাত্রা নেবে।
মকর স্নান উপলক্ষে রাজ্যের প্রতিটি গঙ্গার ঘাটে ছিল কড়া নিরাপত্তা। স্নান পর্ব যাতে নির্বিঘ্নে শেষ হয় তার জন্য গঙ্গাসাগরে মোতায়েন ছিল বহু পুলিশ। নির্বিঘ্নে স্নান পর্ব শেষ হওয়ায় হাঁফ ছেড়েছে প্রশাসন। News time.